জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ম্যানেজার্স কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাজধানীর পল্টনের ইকোনমিক রিপোর্টার্স ফোরামের অডিটোরিয়ামে কনফারেন্সটি হয়। সভায় প্রধান অতিথি ছিলেন কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা এস এম নুরুজ্জামান। সভায় ১,৭২,০০০ টাকার বীমা দাবি পরিশোধ করেন প্রধান অতিথি। মুখ্য নির্বাহী কর্মকর্তা এস এম নুরুজ্জামান উপস্থিত কর্মকর্তাদের সততার সঙ্গে বীমা পলিসি বিক্রির পরামর্শ দেন।
টাকায় আমাকে 32 টাকা মাইনাস করে দেবে, প্রশ্নই ওঠে না। 32% উনি কোনোদিনও দিতে পারবেন না। উনি যদি ফিক্সড প্রাইসও করেন, সর্বোচ্চ আমাকে নয় 5% থেকে 10% উনি ছাড় দিতে পারবেন। তো আপনি 100 টাকায় 32 টাকা পাচ্ছেন, আর আপনারা যারা ব্রাঞ্চ ম্যানেজার তারা তো 50 টাকার মতো পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা এটাকে মানে এত বক্তৃতা লাগে, এটা ট্রেনারের দরকার আছে, এটার জন্য মাস্টার হিসেবে কথা বলা দরকার আছে, এটা তো আপনাদের স্পিডে কাজ করার কথা। ব্রাঞ্চ ম্যানেজার থেকে তো ট্রেনিং দেওয়া দরকার নাই, আপনারা কাদেরকে ট্রেনিং দিচ্ছেন? ব্রাঞ্চ ম্যানেজার তো মেড লাইফের সর্বোচ্চ পোস্ট, মেড লাইফ। আপনি দেখেন না, আপনি যদি এখানে মালিবাগে যান, একটা ব্রাঞ্চ ম্যানেজার আপনি নিজের গলার আইডি কার্ডটা, জেনিথের আইডি কার্ডটা আপনি পকেটে রেখে আপনি বলবেন যে আমি একটা ব্রাঞ্চ ম্যানেজারের সাথে দেখা করতে যাব, দেখেন কি অবস্থা ওনার, যদি ওনার চেম্বার দেখেন, ঠিক আছে, কারণ আপনাকে তো চেনে না, আপনি জেনিথে কাজ করেছেন, আপনি বলবেন যে আমি এখানে এফ হিসেবে কাজ করতে পারি কীভাবে, একটু অভিজ্ঞতা নেন না, একটু দেখবেন যে ওনারা কি বলে। যেমন লাক্সারিয়াস চেম্বার, মাসকুল সাহেবের চেম্বার থেকে সুন্দর চেম্বার, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখবেন যে সেখানে আপনি গেলে আপনার কফি হবে, ঠিক আছে, আর এত পাত্তা দিবে না, বলে যে দুইটা পলিসি করে আসতে হবে, তারপরে এফি কোড নিয়ে চিন্তা করবে, দুইটা পলিসি নিয়ে আসতে হবে, ঠিক আছে। তারপর আপনাকে কোন মিনিমাম তো ইন্টারমিডিয়েট পাস হতে হবে, মিনিমাম। আমরা তো এসএসসি পাস হলে নেই, আমরা এসএসসি পাস না হলেও আমাদের এই যে বলে যে স্যার আরো সহজে করে নেন, মানে এটা কিন্তু চিন্তা করতে পারছি না আমরা, ঠিক আছে। তো আমাদের এটা মানে একটু চিন্তা করতে হবে খুব সিরিয়াস। তারপরে আমি যেটা আসলে নিজে বিশ্বাস করি যে এখন আর অফিস টফিস দরকার নাই। আমরা একসময় বলতাম যে অফিসে শুধু ফার্স্ট ইয়ারের জন্য অফিস করা দরকার, এখন তো আর আপনারা ইউনিট অফিসও দরকার নাই, ব্রাঞ্চ অফিস এজেন্সি অফিসও দরকার নাই। তো এখন আপনাদের শুধু মোবাইল দরকার। জেনিথ লাইফে যদি আপনার একটা স্মার্ট মোবাইল থাকে বা অথবা একটা ল্যাপটপ থাকে অথবা একটা আইপ্যাড থাকে, আপনার আর কিছুই দরকার নেই। কারণ আপনি ফার্স্ট ইয়ার বিজনেস তো এখন আমরা অনলাইন প্রস্তাবপত্র চালু করেছি, আপনারা বিশ্বাস করবেন না, এখন কথা রেকর্ড হচ্ছে তাও বলছি। আমাকে মেডলাইফ থেকে ফোন করেছে, মেডলাইফ একজন সিনিয়র বললো, ফোন করে বললো, উনি আমাকে চিনে, বলতেছে যে স্যার আপনি কিভাবে এই মানে প্রস্তাবপত্র, অনলাইন প্রস্তাবপত্র ঘোষণা দিলেন, আমরা তো পারি না এখন।
কিভাবে সাইনটা তাহলে কি করছেন, মানে সাইন, ওনার প্রশ্ন হচ্ছে, ওনার উত্তরটা হচ্ছিল যে আপনারা গ্রাহকের সাইনটা তাহলে কি করছেন। তা আমি বললাম যে আমরা একটা পার্ট করে, মাত্র একটা বেসিক পার্ট, তো ভালো করে বুঝবেন যে বেসিক পার্ট করেই আমরা ওই যে এসএসএল এর সাথে আমরা চুক্তি করেছি, সেখানে বিকাশ, রকেট, নগদ বা ব্যাংকগুলোর মাধ্যমে আমরা ট্রান্সফার করে আমরা কি করছি, আমরা প্রপোজাল ফর্মটা নিয়ে নিচ্ছি এবং সে নন মেডিকেল ফাইল নিজে নিজে আন্ডাররাইট করতে পারছে। দেখেন আপনারা নিজেরা কিন্তু আন্ডাররাইটার, নিজেরা IT officer, নিজেরাই কিন্তু অ্যাকাউন্টস, তিনটা কাজ আপনারা একজন একই সেটা করতে পারছে। সে তার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সে ঢুকে যাচ্ছে এবং সেটা করার পরে এবং সে যখন প্রপোজাল ফর্মটা আমাকে পাঠাবে তখন তাকে আমি দলিল ইস্যু করছি। প্রপোজাল ফর্মে সে ডাবল লিখতে হবে না, কমপক্ষে সাইনটা করে ফর্মটা পাঠালে আমি তাকে did issue করছি। সে আশ্চর্য হয়ে গেছে, মেডলিন মানে মেডল্যাবের মতো এত তথ্য বুঝে আশ্চর্য হয়েছে, আপনারা বিশ্বাস করবেন, ঠিক আছে? তো মানে আপনারা আসলে মানে যে জিনিসটা খুব আপনার সহজে যে কেউ হয়তো অ্যাপসে গিয়ে চেকও করে দেখেন না, মানে এই যেমন আমাদের এই ডিএমডি সাহেব বলতেছিল যে স্যার এটা অ্যাপসে দিয়ে দেন না কেন? তো অ্যাপসে দেওয়া দরকার নাই তো, এটা আপনি ওয়েবসাইটে ঢুকবেন গুগল থেকে, কারণ এটা ওয়েব ভার্সনে, কারণ আমরা এটা করেছি এমন জন্য একটা গ্রামে গ্রামে পাহাড়ি এলাকা, ঠিক আছে, আপনি গিয়ে আপনি ওয়েব ভার্সনে এটা করে ফেলতে পারবেন নিজে নিজে ফর্ম ফিল আপ করে। তারপরে আমরা আরো চিন্তা করছি ডিজিটাল সাইন একটা বলে, তাদের সাথে চুক্তি করব। তখন ডিজিটাল সাইন যদি আমরা আবার চুক্তি করে ফেলি তখন আবার ওই অরিজিনাল প্রস্তাবপত্র লাগবে না, তখন আর আমরা এমনি দলিল ইস্যু করে দিতে পারবো। তো অনেকগুলো কাজ কিন্তু আমরা করছি, কিন্তু এখন এই কাজের সাথে কিন্তু আপনারা দূরে আছেন। আপনি দেখেন একটা কোম্পানি থেকে আমাদের 2 মাসে একটা কোম্পানি থেকে চলে আসছে প্রায়, মানে তারা এসে প্রায় 1 কোটি টাকার মতো বিজনেস করেছে, 1000-এর মতো লোক নিয়ে হয়েছে। তা আপনারা এখনো পিছিয়ে আছেন। আপনারা নিজেদের কোম্পানিটাকে নিজেরা যে এই যে আপনারা অনেকে 4 বছর 5 বছর ধরে আছেন, আপনারা নিজেরটাকে একবার গুরুত্ব দিচ্ছেন না যে জেনিথ লাইফ মনে খায়ও না মাথায় ওঠে, কে মার্কেটিং করবে। তা অন্যরা কিন্তু করে। আপনারা জানেন যে বাংলাদেশে 36 কোম্পানি লাইফ ইন্স্যুরেন্স, প্রতিদিন জেনিথ লাইফকে এখন সার্চিং করা হচ্ছে সব কোম্পানি, যে জেনিথ লাইফে আসলে কি আছে, যেখানে মানুষ সবাই মানে আজকেও সকালবেলা আসছি বলে একটা কোম্পানির লোক আমাকে ফোন করলো যে স্যার আমি তো আপনার হেড অফিসে আসতে পারবো না, আমাকে অনেকে চিনে, যদি কষ্ট করে আপনি আমাকে বাইরে বসেন, তার সাথে আমি প্রিমিয়াম সুইটে বসতে হয়েছে। তো মানে সবাই মানে মানে বসতে চায়, জানতে চায় আমাদের সম্পর্কে, কিন্তু আমরা কিন্তু এটা বুঝতে পারছি না, এখানে কিন্তু দুর্ভাগ্য। এই জন্য আপনাকে মানে আপনারটাকে খুব গুরুত্ব দিতে হবে। আপনি যখন অসুস্থ না হবেন, স্বাস্থ্যের কথা কিন্তু কোনোদিনও আমরা মাথায় নেই না। যখন অসুস্থ হবেন তখন বুঝবেন আরে স্বাস্থ্য কি মানুষের, দেখেন। তাই এটা কিন্তু আমাদের খুবই গুরুত্ব দিতে হবে।
বাংলাদেশ এখন ইকোনমিক ভাবে কতভাবে আগিয়ে যাচ্ছে দেখেন। আজকে বাংলাদেশে আপনি এত বড় একটা সামিট হচ্ছে যেখানে বিদেশেরা বিনিয়োগ করতে চাচ্ছে। তো এটা যদি হয় তাহলে আমরা কিছুদিনের মধ্যে দেখা যাবে যে আবার সিঙ্গাপুরের মতো আলহামদুলিল্লাহ যদি এই ট্রেন যদি আমরা পাই, সিঙ্গাপুর দুবাইয়ের মতো আমরা ওদিকে চলে যাব। তা আমাদের নিজেদের তো চেঞ্জ হতে হবে। দেশ অনেক কিছু বড় হলো, আমরা ভিক্ষা করলাম, তো লাভ হবে? এই জন্য আমাদেরকে কিন্তু খুব সিরিয়াসলি মানে চিন্তা করতে হবে যে আমরা একটু দাঁড়াতে হবে। এই দাঁড়ানোর জন্য আপনারা এখানে পুরাতন, আপনারা জানেন যে মাসকুল সাহেব কিন্তু আমি জয়েন করার পর এক নাম্বার কর্মকর্তা হচ্ছে মাসকুল সাহেব, ঠিক আছে? তো এখন আপনাদের এই টিম যদি মানে না দাঁড়ায়, আপনারা তো এখানে নেতৃত্ব দেওয়ার কথা ছিল জেনিথ লাইফ। তো এই জন্য আজান হয়ে গেছে, আমি লম্বা করছি না। তো আমরা চাই যে আপনারা আরো একটু সিরিয়াস, বিশেষ করে আপনারা যারা ব্রাঞ্চ ম্যানেজার আছে, বিনয়ের সাথে বলছি, নাচতে নেমে গোমটা দিয়ে লাভ নেই। মানে যে কাজটা করবেন ভালোবেসে করবেন, যে কাজটা করবেন আনন্দের সহিত করবেন, মানে ভালোবেসে করতে হবে, আনন্দের সহিত করতে হবে। আমরা বলি যে ডক্টর ইউনূস কিভাবে পারছে, তার এত বছর বয়স হওয়ার পরও সে দেখেন তার কোনো ইয়া লাগে না, কিন্তু সে কিন্তু নোট করে না, তার অনেকগুলো গুণ আছে কিন্তু।